এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না।
কারণ আমাদের জনগণ অত্যন্ত কর্মঠ, অত্যন্ত সৃজনশীল।
আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়।
কিছু কিছু মাঝখানে দুষ্ট প্রকৃতি থাকে, তো ওগুলো আমরা ধর্তব্য নেই না। আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই।
মহান সংসদের মধ্যে ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজ নিয়ে কথা বলায় তারপর প্রধানমন্ত্রী দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন এবং কি কথা বললেন, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে। এবং এরা সবাই যখন সংসদের মধ্যে দুর্নীতিবাজদের নিয়ে কথা বলেছেন, প্রধানমন্ত্রী নিজেই খেপে গেলেন এবং এই ব্যাপারটি নিয়ে চমকপ্রদ কিছু কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী। এবং কি ঘটনা ঘটলো আজকের সংসদে, ভিডিওটি না টেনে না মিস করে পুরো ভিডিওটি দেখুন, চমক রয়েছে, তাই ভিডিওটি না মিস করে পুরো ভিডিওটি দেখুন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
কারণ আমাদের জনগণ অত্যন্ত কর্মঠ, অত্যন্ত সৃজনশীল। কিছু কিছু মাঝখানে দুষ্ট প্রকৃতি থাকে, তো ওগুলো আমরা ধর্তব্য নেই না। আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই। যারাই দুর্নীতি করবে আমরা করব। আর কালো টাকা সাদা, এটা কালো টাকা সাদা না। এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এখন এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে যে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেটে দেখাতে পারে না, সেটা যাতে তারা আয়কর দিতে পারে না, সেটা আয়কর দিয়ে যাতে তারা মূল ইসে ফিরে আসে, মানে আয়কর দিয়ে মূল জনগোষ্ঠীতে যাতে ফিরে আসে আর এই ধরনের কর্মকাণ্ড যাতে না করে, সেই জন্যই এই মাঝে মাঝে এই ধরনের সুযোগ দেওয়া হয়। এই ধরনের সুযোগ খালেদা জিয়া নিয়েছিল, ডক্টর কামাল হোসেন নিয়েছিল এবং আরও অনেকে নিয়েছিল। তারাও কিন্তু ওরকমভাবে সেই 2007-8 বা তার পরবর্তীতে ওইভাবে কিন্তু টাকা দিয়ে তাদের টাকা হোয়াইট মানি করে নিয়েছে। এমনকি বিএনপি সাইফুর রহমানও করেছে, এরশাদ সাহেবও বোধহয় করেছিলেন, তো আমার মনে হয় একটু খোঁজ নিতে হবে। সে না করলেও কেউ তো করেছেন। আমি জানি না আমাদের বিরোধী দলের নেতাও করেছেন কি না, এই বিষয়টা দেখতে হবে। আর টেন্ডারে শুভঙ্করের ফাঁকির কথা উনি বলেছেন, টেন্ডার না দিয়ে কাজ দেওয়া, উনি তো মন্ত্রী ছিলেন, টেন্ডার না দিয়ে কাজ করে কাজের মাধ্যমে কিছু উপার্জন কমিশন খাবার উনি নিজেই রপ্ত করেছেন বলে মনে হয়। যাই হোক, আমি আর এই সব কথা বলতে চাই না। আমরা একসাথে দেশকে এগিয়ে নিয়ে যাব সেই আহ্বান জানাই। আমাদের সুচিন্তিত নীতি কৌশল এবং গণমানুষের শক্তিকে যুগপৎ ধারণ করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আবার এক ধাপ এগিয়ে যাবে।
যদি ইন্টেলেকচুয়ালিটি বা তোমার জ্ঞান, আমি সবসময় বলি মাথাটা ঠিক আছে কিনা, দেখো এর ব্রেনটা ঠিক আছে কিনা। অসৎ লোককেও সৎ বানানো যায়, ও আছে মাধবপুর চুনারুঘাট এমন ভাবে সাজাইবো আমি, বঙ্গবন্ধুর সোনার বাংলার মডেল বানাইয়া উদ্বোধন করাইবো আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দিয়ে। এবং চুনারুঘাট মাধবপুরের মাটিতে আইন আমি উদ্বোধন করাইতে চাই। উনি, আপনারা আশ্চর্য হবেন যে আমি প্রতিদিন যে প্রধানমন্ত্রীর সাথে আমি বছরের পর বছর ট্রাই করছি, দেখা করার সুযোগ পাই নাই, এখন কি কপাল আমার, প্রতিদিন ওনার সাথে আমার দেখা হয়, কথা হয়। ওনার যে সিট আর আমার যে সিট, বিধাতার কি নিয়ম যে উনি চাইলেও আমার কাছ থেকে চোখ সরাইতে পারে না, আর আমিও পারি না চোখ সরাইতাম, কারণ একেবারে সোজাসুজি বইছি, যার কারণে আমার কথা ওনার শুনতে হয় আর ওনার কথা তো আমি সবসময় শুনি। সুতরাং দুইজনের শোনাশুনির মধ্য দিয়া চিন্তা করেন না কোনো না কোনো একবার এই 4.5 বছরের মধ্যে আমি ওনারে চুনারুঘাট বা মাধবপুরের মাটিতে নামাইতে চাই। বঙ্গবন্ধু নামছিলেন কিনা জানি না, তবে বঙ্গবন্ধু কন্যারে নামাই দেওয়ার মধ্য দিয়া একটা সোনার বাংলার মডেল ওনার কাছে আমি সাবমিশন। যে সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমাদের এলাকায় আমরা পর্যটন প্রতিমন্ত্রী পেয়েছিলাম, কিন্তু আমি এসে শুনলাম যে উনি একদিনও এই পর্যটনের জন্য একটা উৎকৃষ্ট জায়গা সাতছড়ি সারা বাংলাদেশের মানুষ চিনে, অথচ এদের কমিটির সাথে, সহব্যবস্থাপনা কমিটির সাথে একদিনও উনি বসার সময় পাননি, হয়তো উনি ব্যস্ততার কারণে পাননি। এটা শুনে আমি ওই সময়ের একজন নাগরিক হিসাবে আমার কষ্ট লাগছে। যাক, এই কষ্টটা যেন আপনাদের আমার ব্যাপারে না লাগে এটা আমি নিশ্চিত করব। আমি বক্তব্য লম্বা করব না। সিএমসির অফিস আপনারা যদি বসতেই না পারেন তাহলে আপনারা মানুষের জন্য কি করবেন, কি মিটিং করবেন? এই জন্য আমি সিএমসির অফিসের জন্য 1.5 লাখ টাকা বরাদ্দ করতেছি। আগামীকালকে থেকে আপনারা কাজ শুরু করতে পারবেন সিএমসির অফিসের জন্য। আর হচ্ছে গিয়ে আম গাছ, ওই যে আপনার ভিলেজার্স ফোরাম, ভিলেজার্স ফোরামের 1900 আম গাছের, 1900 মনে হয় ফ্যামিলি নাকি ফ্যামিলি 1905, 1900 ফ্যামিলির জন্য আমরা প্রতি ফ্যামিলিতে একটা প্রায় 2000, আমি আপনাদের কমিটি বরাবর 2000 আম গাছের ব্যবস্থা করে দিচ্ছি। আগামী 3 তারিখের দিকে আপনারা পাওয়া শুরু করবেন। এটা সবাইকে আমার পক্ষ থেকে, এমপির পক্ষ থেকে একটা উপহার, এবং এই প্রকৃতিরে রক্ষা করার জন্য যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি আপনারা যোদ্ধা হিসাবে আমার সাথে জয়েন করবেন। এই জন্য এই গাছগুলো দেওয়া হচ্ছে। নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার, এই সেন্টারের জন্য যে রাস্তাটার অবস্থা খারাপ, এই কাজল তোমার দায়িত্ব দেওয়া হইতেছে, তুমি আগামীকালকে থেকে আমি দেখে যেতে চাই তুমি এই রাস্তার কাজ শুরু করছো, ইট টিট যা লাগে যেভাবে লাগে নিজাম চৌধুরী সহ কমিটি সহ থেকে তোমরা এক সপ্তাহের মধ্যে এই রাস্তার কাজ শেষ করবা। এবং এই নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারকে আরো একটু সুন্দর সাজানোর জন্য আমি আরো নগদ 1 লক্ষ টাকা আমি আপনাদেরকে বরাদ্দ করতেছি। আর হচ্ছে গিয়ে ডরমিটরিটা যেটা আছে স্টুডেন্টদের জন্য, এইটারে মিনিমাম মানানসই করার জন্য একজন ছাত্র মানুষ আসলে, একজন গবেষক আসলে এটার যে অবস্থা, আমি একবার আমার গেস্ট আসছিল আর আমি বলছিলাম যে এই সেন্টারে থাকো, রাতে 8টা পর্যন্ত থাকা, কয় যে আমরা আপনি বিদায় করে দেন, তাও এখানে আর রাখেন না। তো এর মানে এটার অবস্থা ভালো না। এইটার জন্য আমি আলাদাভাবে সিএমসির সাথে বসে আপনাদেরকে 10 লক্ষ টাকা পর্যন্ত আমি বরাদ্দ দিব, যে এটা আপনারা একদম ফ্যান্টাস্টিক করে দিবেন, যাতে একেবারে ভদ্রলোকের মতো যে লোকটাই থাকবে ভদ্রলোকের জন্য থাকবে। যদি এসি লাগে এসি লাগাবেন আমি দিব, এইটারে যেহেতু আমাদের এখন পর্যন্ত চুনারুঘাটে থাকার কোনো ব্যবস্থা নাই, যারা এখানে দেখতে আসবে যদি সিঙ্গেল আসে, ফ্যামিলি ছাড়া আসে, তাহলে একা থাকতে চায় স্টুডেন্টের মতো করে, এইখানে যেন যতগুলা লোক থাকবে একদম ভদ্রভাবে থাকা লাগবে। আমি 10 লাখ টাকা আপনাদেরকে দিব তখন, যখন ডিএফও সাহেব এই সিএমসির আন্ডারে এই ইনকামটা সিএমসি পাবে। কথাটা বুঝাইতে পারছি? এই ইনকামটা সিএমসি যদি না পায় তাহলে এটা চলবে কি দিয়ে? আর যেহেতু আমাদের এখানে আপনারা চাচ্ছেন যে দাম বাড়াইছেন যাতে মানুষ কম ঢুকে, সরকার যেহেতু এই সিদ্ধান্ত নিছে, নীতিগত সিদ্ধান্ত নিছে, এর মানে কিছু ইনকাম কমবে এখানে। আর আমিও তো ওইদিকে আবার আটকাই ফেলতেছি পর্যটক, যেখানে আপনাদের টাকা ইনকামের যাটা করা লাগবে এটারে আপনারা এইখানে ভাড়া দিয়ে বহু মানুষ এখানে আপনার থাকতে আসবে, তাদেরকে আপনারা সিএমসি বসে সিদ্ধান্ত নেবেন কত টাকা ভাড়া নিলে সুন্দর, যদি আপনারা প্রেজেন্টেশন দিতে পারেন, বাথরুমগুলো যদি সুন্দর হয়, যদি এসি রুম থাকে, যা যা লাগে এই খরচটা আমি দিব। এটা আমি মনে করতেছি এটা আমার নিজের বাড়ির মতো মেহমানরে আনলে যেভাবে করবো, এই ডরমিটরিটার জন্য আপাতত এইরকম। এটা আমি 10 লাখ টাকা পর্যন্ত আমি আপনাদেরকে যদি আরো লাগে আমি আরো দিতে পারবো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে দেখাইতে হবে যে you are doing better. Better না দেখাইতে পারলে আপনি তো আমারে চিনেন, আমি ব্যারিস্টারের টাকা কিন্তু এমনি সব নিয়ে যেতে পারবেন, কিন্তু আমি যদি বুঝি যে এটা জায়গায় মতো যাচ্ছে না, তাহলে আপনার যে জায়গায় কামড় দিলে আপনিও মরবেন, এই জায়গায় কামড় দিয়ে আমি শিখছি, এটা আমি জানি। আপনারা মনে হয় আমার ব্যাপারে ভালোই জানেন যে আমি কি জিনিস। আমি নিজে দুর্নীতি করব না, আর আপাতত দুর্নীতি আমি কাউরে করতে দিব না।
নেটিজনদের কথা, প্রধানমন্ত্রী দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতে পারতেছেন না, কেননা তিনি একা, এবং এই নেতারা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টর রয়েছে তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে প্রধানমন্ত্রীর উপরে হয়তোবা এরকম কোনো একটা সমস্যা হতে পারে, যার জন্য তিনি তাদের পদক্ষেপ নিতে পারছেন না। এরকম অনেক নেটিজনদের এটা মন্তব্য ছিল। তো আসলেই কি ঘটনা সত্য? আসলে প্রধানমন্ত্রী কখনো ছাড় দিয়ে কথা বলবে না, যারা দুর্নীতিবাজ রয়েছে তাদেরকে কখনো ছাড় দিবে না, যেটা আমরা প্রধানমন্ত্রীর বক্তব্যই আমরা ক্লিয়ার হতে পারলাম। সতীবার্স, আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনার কমেন্ট জানিয়ে দেবেন। এই প্রধানমন্ত্রী কি পারবেন দুর্নীতিবাজদের উচিত শিক্ষা দিতে? আমাদের কমেন্ট জানিয়ে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।